সমস্যা নাই, এখানে সমস্যা নেই, এখান থেকে
সংগ্রামী বন্ধুগণ, আজ দশ থেকে পনেরো দিন এখানে কি হচ্ছে, কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে কোটার বিরুদ্ধে। আমরা কখনো বলি নাই যে আমরা কোটা চাই না, আমরা বলছি একটা সীমিত পর্যায়ে এর সমাধান করতে হবে। মুক্তিযুদ্ধ কোটা সেখানে আমরা বলছি পাঁচ পার্সেন্ট রাখা যেতে পারে। আলাপ আলোচনার মাধ্যমে সংগ্রামী বন্ধুরা, ওই ওই সুশৃঙ্খল দাবি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নেমেছিল, কিন্তু কি হচ্ছে কি হচ্ছে আমার বোনের ভাই বোনের ভাইয়ের রক্ত ঝরছে। এই রক্তের এই রক্তের এই অন্যায় প্রতিবাদ করার জন্য আজকে আমরা রাজপথে নেমেছি। আজকে আমরা রাজপথে নেমেছি, আমার ভাই কেন নিহত হলো? এই অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত, এই আমার বোনের রক্ত, এই অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের
আপনারা জানেন যে বাংলাদেশের যে কোটা সংস্কার আন্দোলন, সেই সংস্কার আন্দোলনে কিন্তু গতকাল যে আবু সাইদ মৃত্যুবরণ করছে, সেই মৃত্যুকে কেন্দ্র করে আজকে যেই আন্দোলন, সেই আন্দোলন এবং কোটা সংস্কারের আন্দোলন, এখন কুষ্টিয়ার যে আন্দোলন, সেই আন্দোলনকে এখন অবস্থান করতেছে কুষ্টিয়ার সাদ্দাম বাজার হাইওয়েতে।
চট্টগ্রামবাসীর অ্যাকশন, অ্যাকশন, সকল কলেজের অ্যাকশন, সিভিলিয়ানদের অ্যাকশন, ছাত্র অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, এই আপোষ না রাজপথ, এই হাইকোর্ট না রাজপথ, এই হাইকোর্ট না রাজপথ, সংগ্রাম না রাজপথ, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। এই অ্যাকশন টু অ্যাকশন, কুষ্টিয়াবাসীর অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, কাস্টমারের অ্যাকশন, ভেড়া মারার অ্যাকশন, মিরপুরের অ্যাকশন, Kumarkali র অ্যাকশন, টুকাইদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
অন্য কাউকে দেন, যে খাবে তাকে দেন।
আমার ভাইয়ের রক্ত কোথাও যেতে দেবে না। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, লেগেছে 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 আমার সোনার বাংলার। ভাই সবাই বসো, সবাই বসো ভাই, রাস্তাতে সবাই বসতে পারো, সবাই বসো ভাই, সবাই বসো ভাই, সবাই বসো, সবাই বসো। কোটা না মেধা, কোটা না।